নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার হাত ভাঙার কারণে আমি অনেক দিন আপনাদের কাছে কোনো নতুন রেসিপি নিয়ে আসতে পারিনি। আজ এসেছি আবার। যদি কিছু আমার রান্নায় ভুল ত্রুটি থেকে থাকে আপনারা আপনাদের নিজ নিজ গুণে ক্ষমা করবেন আমাকে। এই গুঁড়ি গুঁড়ি আলু কি রে, তো টিপকল আলু। আজকে তিনটে ইউনিক রেসিপি করব। তিনটে। কেন যে টিপকল আলু বলা হয় সেটা তো বন্ধুদের দেখাতে হবে করে। আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে শুধুই আধখানা করে কেটে নেব। সব আলুগুলো কাটা হয়ে গেল। আলুটা নুন দিয়ে সিদ্ধ করে নেব, একটাই সিটি দেব। এবার খুলে জলটা ছেঁকে নেব। আলুটা ভাজবো, অল্প একটু হলুদ দিচ্ছি। এবারে আর একটা ইউনিক রেসিপি করব এই আলু দিয়েই। এই স্পেশাল যে আলু, ছোট ছোট আলু, এই আলু দিয়েই করব। আমি দিয়ে দিচ্ছি তার জন্য ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দুটো আর দারুচিনি। ফোড়নের একটা সুন্দর গন্ধ উঠেছে। এই অবস্থায় আমি পেঁয়াজের কুচোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এই সময় আলুটা পেঁয়াজের ওপর দিয়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিব, নিয়ে কিমাটা দিয়ে দেব। আলুটাও অল্প ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই সময় কিমাটা দিয়ে দিচ্ছি। মজার মজার রান্না। রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। প্রথমে দিয়ে দেবো রসুন বাটাটা আর আদা বাটাটা। আদা রসুন কষার একটা সুন্দর গন্ধ উঠে গেছে। এই পর্যায়ে আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মাংসর মাপে নুন দিয়ে দিলাম। রান্নাটা কষতে কষতেই হয়ে যাবে। টিপকল আলুর সঙ্গে keema কারি, এটা জল বেশি লাগবে না। চাপা দিয়ে রান্নাটা হতে দেব। জল না দিয়েও দেখুন এত জল। আর দিচ্ছি এক চিমটি মাপে গরম মশলা, যেহেতু একদমই কম, নেড়ে চেড়ে নামিয়ে নেব। তিনটে যে ইউনিক রেসিপি বলেছিলাম তার দুটো হলো, এখনো একটা বাকি আছে। আর একটা যে রেসিপি বাকি আছে নাম্বার 3, এবার সেইটার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুধু পেঁয়াজটা একটু অল্প নাড়াচাড়া করে নেব।
আলুটাও দিয়ে দিচ্ছি। আর আলুটা একটু বেশি, কিন্তু চিংড়ির সেন্টে এটা তরকারিটা হবে আর কি। ব্যাস, আর ভাজবো না। এইবার আমি এতে সব মশলা দিয়ে দেব। রসুন বাটা দিলাম 1 চামচ, আদা বাটা, এটা একটু কষিয়ে নেব রসুনটা। মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এইবার রান্নাটা এর মধ্যে ঢেলে দেব। অল্প তেল ব্রাশ করে দিচ্ছি। এটা প্রিহিট করতে দেওয়া ছিল, এইবার এটা বসিয়ে দেবো এর মধ্যে। এটা হয়ে গেছে, দারুণ হয়েছে, একদম শুকনো। দেখুন রান্নাটা হয়ে গেছে, দারুণ হয়েছে। টিপকল আলু, এই যে টিপলুম দেখুন হাতে খোলা চলে এলো। এই কারণে একে টিপকল আলু বলা হয়। চিংড়ি মাছটা খাই, দারুণ স্বাদ নিয়ে কোনো কথা হবে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আজকের মতো এখানেই আমি টাটা জানাচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে আর একটা নতুন রেসিপি।